আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। আজকে মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু করে পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু অল ওভার আমরাই কাজ করা, ঠিক আছে? তো হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কিন্তু টু পিসের কোর্সেট পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, দুই তিন ওয়াইজঘাট রোড, পাটুয়াটুলি, ঢাকা এগারোশো। এটার ইজি লোকেশন হচ্ছে ঢাকায় ইসলামপুর পুলিশ ফাঁড়ির ঠিক একটু সামনে আসলে কিন্তু পেয়ে যাবেন হাতের ডানে। না চিনলে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম পুরো বডিটা কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, হাতায় কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা একদম ইন্ডিয়ান খাদি কটন। এগুলো কোয়ালিটি ফুল আপনারা টু পিসের কোর্সেট পেয়ে যাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে এটার পায়জামাটা, পায়জামায় কিন্তু হচ্ছে প্যান্টে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, একটাই কালার আছে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কাজ করা, পুরো বডিটা কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির আড়ং কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস কত? আচ্ছা, এটাও থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এটার ভিতর কালার আছে টোটাল ছয়টার মতো, ছয়টা কালারই কিন্তু জোস। আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত এটা পরতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আনারকলি, একদম ইন্ডিয়ান ডিজাইনার একটা আনারকলি দেখাবো। এটার হাতাটা কিন্তু এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করা, পুরো বডিটা কিন্তু আরি কাজ করা থাকবে, ঠিক আছে? গোল প্যাটার্নে পাচ্ছেন। এটা হচ্ছে এটার জামাটা, এটার পায়জামাটা দেখাই। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে পায়জামা, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায় সেট। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কোট সেট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কিন্তু আমার কামিজ প্যাটার্নে আছে, material same, fabric same, just হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ। এটা টু পিসের কামিজ সেট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আসলে এগুলো কিন্তু অনলাইন ভাইরাল কালেকশন। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসবেন ফাতেমা ফ্যাশনে। এখানে একদম one piece, two piece, three পিসের হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর, এটা পার্লের কাজ করা একদম দেখেন, এটা হচ্ছে একদম মাইশা কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়, তাই না? এগুলো কিন্তু প্যান্টটা কাবলি প্যাটার্নে পাচ্ছেন, কালারগুলো জাস্ট দেখেন, প্রাইস থাকবে পাঁচশো করে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? সবগুলো কালার কিন্তু সুন্দর।
এটা একটা কালার, এটাও চমৎকার কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটাও হাতাটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার পাজামাটা। ভিউয়ার্স পাজামাটায় কাজ করা, প্রাইস কত এটার?
অনলি চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই ডিজাইনটা দেখেন না, লাখনোর ভিতরে বেস্ট কোয়ালিটি একদম, ঠিক আছে? হাতায় লেস ওয়ার্ক করা, এটা পুরো প্যানেলটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে পাজামা, প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ।
এটাও থাকবে টু পিস চারশো পঞ্চাশ। এগুলো সবাই পাঁচশো পঞ্চাশ করে সেল করে, বাট আপনারা কিন্তু একদম উৎপাদকের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে, ঠিক আছে? কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশ করে। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা টু পিস, এটা সম্পূর্ণ গর্জাস করে হাতায় কাজ করা থাকবে। এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। আর এইটা হচ্ছে এটার পায়জামা, এটাও থাকবে চারশো পঞ্চাশে, এটাও আজকে চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, কালার আছে টোটাল চারটা, এটার চারটা কালারই কিন্তু সুপার কালার। এই হচ্ছে কালারগুলো, এটা মিষ্টি কালার থাকবে, এটা একটা কালার, এটা বটল গ্রিন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ভিউয়ার্স এখন দেখাবো টু পিস, এগুলো কটনের ভিতরে, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করি। এটা কিন্তু পুরো বডিটা দেখেন কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা লেচর করা, এটা জামা, আর এটা সেম ফ্যাব্রিকের কিন্তু একটা পাজামা পাবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। কালার আছে, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনার যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন, খুচরো নিলে পার পিসে পঞ্চাশ থেকে একশো টাকা বেশি দিতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো।
ভিউয়ার্স, এই ডিজাইনটা একদম নিউ, দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, মানে এই কাজের টু পিসও তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন জামা পায়জামা সহ, ঠিক আছে? এগুলো রং কষের গ্যারান্টি পাবেন, কটন ফ্যাব্রিক, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, ছয়টা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, সম্পূর্ণ কাজ করা, সরি এটা সিকোয়েন্স ছাড়া, শুধুমাত্র রোলেক্স সুতোর কাজ। এটা প্যান্ট, প্রাইস থাকবে মানে এই টু পিসও আজকে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
এটা একদম স্টক ক্লিয়ারেন্স অফার, দুই পিস আছে, যে নেবেন সে আগে পাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কুর্তি টু পিস, এটাও তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু পাঁচশো টাকার ড্রেস আজকে তিনশো পঞ্চাশের অফারে দিয়ে দিচ্ছি আমরা ফাতেমা ফ্যাশন থেকে। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, এটা শার্ট প্যাটার্নে আছে, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, লং শার্ট, এটা গার্মেন্টস কটন। এগুলো চারশো পঞ্চাশের, বাট আজকের ভিডিওতে তিনশো পঞ্চাশে পাচ্ছেন আপনারা। তো যারা নিয়ে নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।